দেখেন পিছনেও গাড়ির সাথে লাইটগুলো আছে, টয়োটার মনোগ্রাম এবং এই যে করোলা জিএলআই মনোগ্রাম। খুবই সুন্দর একটা গাড়ি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata, ECB Chottor to Kalshi রোডে, কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ডের নিচে।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা Toyota brand new Corolla GLI গাড়ি দেখাবো। ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে, খুবই সুন্দর এবং চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এটার মডেল 2010, রেজিস্ট্রেশনও 2010। এই যে দেখেন জিএলআই গাড়ির সামনের লুকটা দেখেন, কত সুন্দর একটা স্টাইলিশ লুক, ফগ লাইট আছে, হ্যাঁ 14 সিরিয়াল, বিআরটির ডিজিটাল নাম্বার প্লেট এবং লাইট দুটা দেখেন, গাড়ির সাথে লাইট আছে এখনো, লাইটগুলো হ্যাঁ একদম গাড়ির সাথে লাইট এবং খুবই চমৎকার একটা লুক সামনে।
14 সিরিয়াল। আচ্ছা, একদম গাড়ির সাথে লাইট। আচ্ছা ভাই, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ার সাপোর্ট যদি নর্মালও চলে 1 ইয়ার চলতে পারবে।
আচ্ছা, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে?
হ্যাঁ, চারটা টায়ার সার্ভিস ভালো দিবে এবং গাড়িটা খুবই চমৎকার অবস্থা আছে, কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই।
সামনে গ্লাস?
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
এবং বডির কন্ডিশনটা কি ভাই?
বডির কন্ডিশনটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো আঁচড় নেই, কিচ্ছু নেই। এবং এই দেখেন ডোরগুলো দেখেন কত সুন্দর, বেজ ইন্টেরিয়র।
Beige interior.
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, ভিতরটা একদম চমৎকার ভাই।
হ্যাঁ চমৎকার। এবং এই যে পিছনের ডোরটা দেখেন কত চমৎকার।
এ হচ্ছে পিছনের ডোর, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
হ্যাঁ, এবং এই যে কাপ হোল্ডার সহ দেখেন, এবং স্পেস একটু বড়, এই করোলা জিএলআই গাড়ি স্পেস একটু বড় এবং এগুলা ব্র্যান্ড নিউ আসছে তো অনেকেই এই গাড়িগুলো খোঁজে, সচরাচর পাওয়া যায় না, অনেকে বেচতে চায় না, এই গাড়িগুলা খুবই ভালো এই জন্য।
জি জি। আচ্ছা আচ্ছা।
এই যে পিছনে দেখেন, পিছনেও গাড়ির সাথে লাইটগুলো আছে, টয়োটার মনোগ্রাম এবং এই যে করোলা জিএলআই মনোগ্রাম। খুবই সুন্দর একটা গাড়ি। এই যে দেখেন সিএনজি করা গাড়িটা দেখেন, প্রত্যেকটা পার্ট দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো কেস নেই।
জি জি, সিএনজি সহ।
এই যে দেখেন স্পেয়ার টায়ার সহ, হ্যাঁ একদম ইনটেক গাড়ি, কোনো টাচ আসর কিচ্ছু হয় নাই।
আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস। আচ্ছা
এবং এই গাড়িগুলা ড্রাইভ করে খুবই আরামদায়ক এবং গাড়িটা একদম ফুল রেডি, স্টিল বাম্পারও লাগানো আছে, যে কেউ নিয়ে খালি আসবে, কিনবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পাশটা ভাই?
ডান পাশে দেখেন, ডান পাশেও কোথাও কোনো স্ক্র্যাচ নাই, হালকা যে স্ক্র্যাচ টিক্সেস ছিল এগুলো আমরা টাচ আপ করে ফেলছি।
জি জি।
এখন গাড়িটা সম্পূর্ণ রেডি টু ড্রাইভ।
আচ্ছা, ডান পাশে ডোরও ফ্রেশ, ডান পাশে ডোরও ফ্রেশ এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ,
হ্যাঁ ফ্রেশ দেখেন, হ্যাঁ হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। এবং ড্রাইভিং ডোরটা দেখেন সবচেয়ে বেশি ইউজ হয়, এই যে দেখেন।
প্রতিটা মাস্টার সিস্টেম অ্যাক্টিভ।
হ্যাঁ, এবং এই গাড়িগুলা কিন্তু খুবই শক্ত, এই এক করলা জি করলার চেয়ে অনেক শক্ত, এক্সিকিউশন।
আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এই যে দেখেন গাড়িটা বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং গাড়িটার সিলিংটা দেখেন, এখনও মনে হয় যে নতুনের মতন।
জি। আচ্ছা, নতুনের মতো ভাই।
হ্যাঁ, অল অপশন অটো।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, কোনো কাজ নেই। এক টাকার কাজ থাকলে সেটা আমার টাকায় আমার নিজ দায়িত্বে আমি করে দিব।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই আপনাকে। এই যে দেখেন, ব্র্যান্ড নিউ একটা নতুন ইঞ্জিন, বিবিটে ইঞ্জিন, সিসি 1500।
বিবিটা ইঞ্জিন ভাই। সিসিটা কত ভাই এটার? সিসি 1500।
হ্যাঁ, ট্যাক্সটাও কম।
সেক্ষেত্রে ট্যাক্সটাও তো কম। এবং chassis muscle?
Chassis Marcel everything দেখেন, কোথাও কোনো ফাটা বা অ্যাক্সিডেন্ট বা ভাঙাচোরা এই জাতীয় কিছু কেউ পাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। Toyota Corolla GLI,
Toyota Corolla GLI, আর এই মডেলটা 2010, রেজিস্ট্রেশন 2010।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,80,000 টাকা। কেউ যদি এসে এই গাড়িটা দেখে পছন্দ করে, আমি যথেষ্ট অনার করব এবং কমায়া রাখবো।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন।